হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? Welcome back to my channel Riya's vlog. চলে এসেছি তোমাদের কাছে। আজকে হচ্ছে আমাদের নববর্ষ এবং পয়লা বৈশাখ। সবাইকে অনেক স্বাগতম এবং শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো দেখো, প্রায় বেলা তখন 11টা প্রায় বেজে গেছে। আমি এসেছি চান সেরে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পুজো দেবো বলে। আজকে পয়লা বৈশাখের দিন আমাদের তো পুজো দিতেই হবে। আর কি কি দিয়ে পুজো দেবো সেটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তো কাদের কাদের মধ্যে কেমন নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে আমাকে বলতে ভুলবে না। তো এখন আমি দুপুর প্রায় 12টা বাজে। তো আমি দেখো পুজো দিতে দিতে 1.5 ঘন্টা প্রায় সময় লেগে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলের মালা দুটো নিয়ে এসেছি। আর এখানে আমাদের আজকে পয়লা বৈশাখের দিন চিড়ে মুড়ি দেওয়ার নিয়ম, তাই আমি চিড়ে মুড়ি, নারকেল এগুলো সব টোটালি গুছিয়ে নিয়েছি ঠাকুর ঘরে দেবো বলে। তো দেখো এই যে নারকেলটা তো খুব সুন্দর আজকে বেরিয়েছে। এক এক দিন নারকেল ভাঙলে না পচা বেরোয়, তো আজকে ভেবেছি যে নারকেল সত্যি ভালো বেরোবে, তো এটাই মানে অনেক কোন বসে বসে ভাবলাম, তো তখনই নারকেলটা ভেঙেছি, তখন দেখছি যে খুব ভালোই বেরিয়েছে। হ্যাঁ, আমাদের পয়লা বৈশাখে এরকমটাই নিয়ম যে চিড়েমুড়ি আমাদের দিতেই হয় ঠাকুর ঘরে, এটা না দিলে আমাদের হয় না। তো পয়লা বৈশাখের দিন কারা কারা চিড়েমুড়ি দাও ঠাকুর ঘরে অবশ্যই কমেন্ট করবে। এখানে গুছিয়ে নিয়েছি ঠাকুর ঘরে, নিয়ে তো চলে এলাম। আমার তো গুছানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, দুটো ফুলের মালা নিয়ে এসেছি, একটা দেবো মায়ের গলায়। জানো তো তোমরা আমার মা নেই, মা গত হয়েছে তো প্রায় 4 বছর হয়ে গেছে। তাই মায়ের গলায় পয়লা বৈশাখে একটা মালা না দিলেও নয়, দিতে তো হবে, আমার মাকে তো দিতেই হবে। তো এই যে আমার পুজো পুরো কমপ্লিট হয়ে গেল ঠাকুর ঘরে। পুজো কমপ্লিট করে আমি যাব হচ্ছে মায়ের গলায় সেই মালাটা দিতে। আমার লক্ষ্মী ঠাকুরকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, আর পুজো দিয়ে সেরে চলে এসেছি এই যে ঘরে। আর মা দেখো বসে আছে কি সুন্দরভাবে, সত্যি দেখলেও যেন কান্না পেয়ে যায়, কি কষ্ট হয়। এরকম পয়লা বৈশাখ আসলে মা সব সময়ের জন্য ফোন করে, কিন্তু এই 4 বছর আর ফোন করার মতো কেউ নেই। দেখো এই যে মায়ের গলায় সবসময় আমি কোনো অকেশন হলে একটা ফুলের মালা এনে দিই। আমি রজনীগন্ধার মালা পাইনি, তাই আমি এই যে গাঁদা ফুলের মালাটা দিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। মা তো বেঁচে নেই, মাকে আর কি দেবো বলো, দেওয়ার মতো তো কিছু নেই। যদি বেঁচে থাকতো হয়তো একটা শাড়ি বা একটা খেতে যে কোনো কিছু দিতে পারতাম। আজকে তো নেই পৃথিবীতে, তাই শুধু মালা ছাড়া কিচ্ছু দেওয়ার নেই। তো মাকে তো এখানে দেখো এখানে ফুলের মালা দিয়ে তিলক পরিয়ে একটা ধূপকাঠি ধরিয়ে এখানে মাকে সুন্দর করে ছবিটা রেখেছি। এই ছবিটা যখন তুলেছি মা তখন বেঁচে ছিল, তখন এই ছবিটা তুলেছিলাম। আর কি করে ছবিটা তুলেছি সেটাই কাজে লেগে গেছে। হ্যাঁ, আর কি করা যাবে বলো।